নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে বানাতে চলেছি এই যে মাশরুম, মাশরুমে আলু দিয়ে ঝোল করব। এই গরমকালে একটু ঝোল ঝোল খেতে পুরো মাংসের মতন লাগবে। আমি মাশরুমটা কাটবো, এর উপরে খোসাটাকে আস্তে করে এরকম ফেলে দিতে হবে। এই মাশরুমগুলো আমি কেটে ভালো করে জল দিয়ে পাঁচ ছবার জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমি যে যে উপকরণ লাগবে আমার, পেঁয়াজ লাগবে, আলু লাগবে, ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা। আমি রান্নার পর্বে যাচ্ছি। বন্ধুরা, আমরা মাশরুমের ঝোল বানাতে যাচ্ছি। যা যা উপকরণ লাগে, প্রথমেই মাশরুমটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে নুন হলুদ তো লাগবেই। এটা হচ্ছে ধনে, জিরে মরিচ, গোলমরিচ, মিট মশলা, এলাচ, এই চারটে লং, দালচিনি, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে মরিচ, এইগুলো সব ফোড়নের উপকরণ। এবারে বাটা মশলার মধ্যে আছি, এটা হচ্ছে আদা পেস্ট, জিরে মরিচ, রসুন, গোলমরিচ পেস্ট, এবার একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা শিলে পেশা আছে। এবার টমেটো লাগবে, আলু লাগবে, ক্যাপসিকাম আর এই পেঁয়াজ লাগবে। আমি এবারে রান্নার পর্বে যাচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, আমি আলুগুলো আগে তেলের উপরে ভেজে নেব, আর মাশরুমগুলো তেলের উপরে ভাজবো একটু পরে। আগে আলুগুলো ভেজে নিই। পরিমাণ মতো নুন দেবো, তারপর লাস্টে হলুদ দেবো, একটু নেড়ে দেবো, একটা ঢাকনা দিয়ে দেবো। আলুটা পুরো সিদ্ধ করে নেবো তেলের উপরে ভেজে, তাতে তরকারিটা খেতে অনেক টেস্টি হবে। আমি এই ঢাকনাটা দিয়ে দিলাম। এই ঢাকনাটা খুলবো। আমার এই মাশরুমের আলুগুলো পুরো ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। লো ফ্লেমে আমি দশ পনেরো মিনিট ভেজে নিয়েছি। এগুলো তুলে নিয়ে পেঁয়াজটাকে ভাজবো লাল করে। পেঁয়াজ বেরেস্তা মাশরুমের ঝোলে দিলে অনেক টেস্ট দুগুণ বেড়ে যায়। এই এই কাটা পেঁয়াজগুলো আমি ভেজে নেবো, এগুলো বেরেস্তা করবো। এই আমার পেঁয়াজ বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। এই মাশরুমে একটু পেঁয়াজ বেরেস্তা দিলে ভালো হয়। এই বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার মাশরুমগুলো তেলের উপরে ভেজে নেব। পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন হলুদ, আর একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজবো। পেঁয়াজগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, একটু জিরা মরিচ, একটুখানি মিট মশলা, একটু এলাচ, একটু গোলমরিচ। মাশরুম ভেজে রান্না করলে মাশরুমের স্বাদ অনেকক্ষণ বেড়ে যায়, খেতে ভালো লাগে, পুরো মাংসের মতন হয়ে যায়।
এই আমার মাশরুমটা মশলা ফসলা দিয়ে ভালো করে কষিয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি তরকারি বসাতে যাব। এবার আমি মাশরুম রান্না করার ভাজা সব হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। তেজপাতা দেবো দুটো, এই চারটে এলাচ, শুকনো লঙ্কা, দালচিনি, লং আর এই জিরে মরিচ সব ফোড়ন দেবো। এই টমেটো আর ক্যাপসিকামটা আমরা দিয়ে দেবো। এবার আমি বাটা মশলা দিয়ে দেবো, রসুনটা দিয়ে দেবো, গোলমরিচ, শুকনো লঙ্কা, জিরে মরিচ আর আদা, এইগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। আর এই যে আমার ভাজার উপকরণগুলো, আমি আলুগুলো সব তুলে দেবো, আলু আর মাশরুমগুলো, আর পেঁয়াজ বেরেস্তাটা আমি একটু পরে দেবো। আমার এই বাটা মশলাগুলো সব কষানো হয়ে গেছে। এবারে যে গুঁড়ো মশলা, গোলমরিচ, জিরে মরিচ, এলাচ আর মিট মশলা সব আমি দিয়ে দেবো। এবার জল দেবো একটু, নাহলে এই মশলাটা তিতো হয়ে যাবে। এবার একটু চিনি দেবো, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি ব্যালেন্স রাখার জন্য একটু তরকারিতে চিনি দিলে ব্যালেন্সটা থাকে, ঝালের সঙ্গে একটু চিনি দিতে হয়। এই আমার মশলা কষানো সব হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে গরম জল বসিয়েছি, এই গরম জলটা দেবো। গরম জলটা দিলে তরকারি টেস্টি হয়, তরকারির যে মশলা কাটে না, জলসা ভাবও হয় না, ওই জন্য আমি সব তরকারিতে একটু গরম জল দিই। একটু ফুটে গেলে নামিয়ে নেবো। আমার আলু ফালু সব সিদ্ধ হয়ে গেছে, মাশরুমও সিদ্ধ হয়ে গেছে সব। এবারে একটু ঢাকা দিয়ে দেবো। এই বন্ধুরা আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা দেওয়া ছিল, এবার খুলবো। এই যে আমার পেঁয়াজ বেরেস্তা করা ছিল, এগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়ে নেড়ে ছেড়ে নামিয়ে দেবো, একটুখানি ফুটবে। এই ঢাকনাটা এবার খুলবো, এবার দেখবো তরকারিটা কতটা বাকি আছে। মোটামুটি আমার হয়েই গেছে, এবার আমি নামিয়ে দেবো। এইভাবে আলু দিয়ে টমেটো ক্যাপসিকাম দিয়ে মাশরুমের ঝোল করলে হেভি লাগে।